তো আমরা এই ভিডিওতে দেখে নেব silchar শহরের সবথেকে ভালো কালী পুজোগুলো। এই পুজোটি কলেজ রোড রামানুজ বিদ্যা মন্দিরের পাশে রয়েছে। থিম রয়েছে মৃত্যু সত্য। এখানে অনেকজন মানুষ, চারজন মানুষ মিলে আমাদের মৃত্যুর শেষ জার্নিটিকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেখানে রয়েছে শ্মশানও। খুব সুন্দর এই পুজো মণ্ডপটি আপনারা অবশ্যই দেখে আসতে পারেন, রামানুজ বিদ্যা মন্দিরের পাশে কলেজ রোডে। এখানে জুবিন গার্গকেও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছে। তারপর আমরা দেখে নেব, 2 নম্বরে রয়েছে এখানে মালুগ্রাম রোডে একটি হিমঘর তৈরি করা হয়েছে। থিম হলো হিমঘর, একটি কাল্পনিক মণ্ডপ, খুব সুন্দর। এখানে প্রতিমা থেকে শুরু করে এই যে মণ্ডপটি তৈরি করা হয়েছে, কাল্পনিক একটি মণ্ডপ হিম ঘরের আদলে, সত্যি খুব একদম খুব সুন্দর। আমার মনে হচ্ছিল যে মণ্ডপটিতে যদি এসির ব্যবস্থা করা হতো, তাহলে যে কাল্পনিক মণ্ডপটি তৈরি হয়েছে হিমঘর, সেটা আরো খুব সুন্দর ফুটে উঠতো। যদিও খুব সুন্দর কিন্তু প্রতিমা থেকে শুরু করে একটি আধুনিক প্রতিমার এখানে উপস্থাপনা রয়েছে। আপনারা অবশ্যই যেতে পারেন মালুগ্রাম রোড। এটা হলো 3 নম্বরে যেটা রয়েছে the apostles, the অ্যাপলসের যে মালুগ্রামে রয়েছে এই মণ্ডপটি, সেখানে কিন্তু খুব একটি ইনোভেটিভ আইডিয়াতে রয়েছে প্রাচীন মণ্ডপ, প্রাচীন বিভিন্ন সংগ্রহ এবং বর্ণ পরিচয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে বর্ণ পরিচয় রয়েছে, আমরা ছোটবেলা পড়েছি, শিখেছি, যেটা দিয়ে বর্ণ আমাদের পরিচয় হচ্ছে, সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের একটা স্ট্যাচু রয়েছে। খুব সুন্দর থিমের সঙ্গে সেখানের যে কারুকার্য রয়েছে খুব দুর্দান্ত। আপনারা অবশ্যই সেখানে যেতে পারেন। এখানেও কিন্তু জুবিন গার্গ মহাশয়কে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার ব্যবস্থা রয়েছে। তারপর রয়েছে, এটা হলো গোলদিঘি মলের পাশে প্রেমতলাতে। থিম হলো পাখির খোলা আকাশ। খুব সুন্দর। এখানে কিন্তু পাখিগুলোকে যাতে আমরা পিঞ্জিরায় বা খাঁচায় বন্দি করি না, খোলা আকাশে ছেড়ে দেওয়ার জন্য। এখানে খুব সুন্দর ছোট ছোট মণ্ডপ, কিন্তু খুব সুন্দরভাবে এই থিমটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সঙ্গে সঙ্গে রয়েছেন মা কালী এবং দুর্গার একটি প্রতিমা রয়েছে। খুব সুন্দর আধুনিক নবসাজে রয়েছে এই মণ্ডপটি, আপনারা দেখে আসতে পারেন। তারপরে রয়েছে গোপালগঞ্জের মুখে গোলদিঘি মলের পাশেই রয়েছে এই বিশাল থিমটি রয়েছে বাঁশবাগানে কাল্পনিক মণ্ডপ। এখানে কিন্তু প্রতিমা যে রয়েছেন খুবই কাল্পনিক একজন প্রতিমা, আধুনিক প্রতিমা। মাকে আধুনিকভাবে এখানে মানে সকলের সামনে তুলে ধরা হয়েছে। দুর্দান্ত, এটিও কিন্তু আমার চোখে বা নজর কেড়েছে, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন। তারপরে আমরা দেখে নেব পরবর্তী যেটি রয়েছে, সেটি হলো প্রগতিপল্লী ক্লাব, হাসপাতাল রোডে রয়েছে। দুর্দান্ত পটচিত্র, প্রাচীন সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে, হাতে কারুকার্য রয়েছে। বিশেষ করে গ্রামীণ বাংলাতে যেগুলো কারুকার্য দেখা যায়, সেখানে এখানে একজন মহিলা রয়েছেন। দুর্দান্ত। এখানেও কিন্তু এই পাড়ার পুজো, কিন্তু প্রতিবারের মতো এখানেও কিন্তু চমক রয়েছে। মা কালী যে গয়না, অবশ্যই চোখে পড়ার মতো। অবশ্যই আপনারা এখানে যেতে পারেন। হাসপাতাল রোড, প্রগতিপল্লী ক্লাব।
হাতের সেই সোনাই রোড থেকে গেলে বা রানীঘাটের পয়েন্ট থেকে গেলে হাতের বাঁ পাশে হবে এবং হাসপাতাল রোড হয়ে আসলে হাতের ডান দিকে হবে এই ক্লাবটি। খুব দুর্দান্ত। এরপরে মন্দির দিঘি পাড় বিলপাড়ে রয়েছে কুম্ভ মেলার এখানে থিম রয়েছে এবং এখানে আজকে শুনেছি এখানে বিভিন্ন অনুষ্ঠানও হবে। অবশ্যই খুব সুন্দর, অনেক বিশাল বড় জায়গা নিয়ে এই তাদের পুজো। প্রতিবারই চমক থাকে, এবারও সেটার ব্যতিক্রম নয়। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ। এবারে আমাদের শেষ উপস্থাপনা 8 নম্বর যে পূজা মণ্ডপ, সেটি হলো সারদা সংঘ, শরৎপল্লী সোনাই রোডে রয়েছে কাল্পনিক মণ্ডপ। প্রতিবারের মতো এবারে তাদের পুজোয় বিশেষ চমক রয়েছিল এবং এখানে যে প্রতিমা রয়েছে, প্রতিমাও কিন্তু আধুনিকভাবে তৈরি করা প্রতিমা। দুর্দান্ত সবকিছু মিলে খুব সুন্দর। silchar শহরে এই বিশেষ বিশেষ পুজোগুলো সকলের সামনে তুলে ধরলাম। আমরা এই আজকে আমরা মানে গতকালকে আমরা দেখেছি পুজো, আজকে বিশাল ভিড় হবে, অবশ্যই আসবেন। সবাইকে শুভ দীপাবলি।